আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে বেশ কিছু গরু দেখাবো। মূলত এই ভিডিওতে যে গরুগুলো আপনারা দেখছেন এর মধ্যে কিছু গরু আমার লালন পালনের জন্য, আর কিছু গরু রয়েছে যেগুলো মূলত বিক্রি করা হয়েছে, ঠিক আছে। তো পরিস্থিতির শিকার হওয়ায় আমরা গরুগুলো পাঠাইতে পারি নাই। গতকালকে আমরা একটা গাড়ি পাঠাইছিলাম কুমিল্লাতে, অনেক কষ্টের পরে আজকে গরুগুলো আমরা পৌঁছাইতে পারছি বা পৌঁছে গেছে, ঠিক আছে। তো আমার কাছে যে গরুগুলো এখন রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা দানাদার আর শুকনো খড় দিয়ে গরু লালন পালন করে থাকি। অনেকেই বলে যে শুকনো খড় দিয়ে নাকি গরু লালন পালন করা যায় না বা ঘাসের প্রয়োজন আছে। হ্যাঁ, অবশ্যই ঘাসের প্রয়োজন আছে, কিন্তু আমরা যে খড় দিয়ে লালন পালন করি সেইটাও কিন্তু করা যায়, ঠিক আছে। দেখেন, তো এর আগে বেশ কয়েকবার আমি বলছি ভিডিওতে যে শুকনো খড় আর দানাদার খাবার দিয়ে গরু লালন পালন করা যায়। তো অনেকেই প্রশ্ন করছে যে মোস্তাফা ভাই, শুকনো খড় আর দানাদার যে দেন আপনারা, দানাদারটা কিভাবে দেন, কতটুকু দেন? তো আমরা প্রত্যেকটা গরুকে মোটামুটি 1.5 কেজি দানাদার দিয়ে থাকি তিনবারে, ঠিক আছে, বা 2 কেজি দানাদার দিয়ে থাকি পার ডে। তবে আমরা পানি খাওয়াই তিনবার। তিনবার বলতে দেখেন এই যে বালতি, এই বালতি দিয়ে মোটামুটি এই পর্যন্ত পানি দিই বা ফুল এক বালতি পানি দিই। গরু একটু ছোটো হইলে কম, একটু বড় হইলে এই বালতি ফুল ফুল পানি দিই, ঠিক আছে। তো এই পানির সাথে আমরা দিই কি গম আর ভুট্টা ভাঙ্গা। 50 কেজি গমের সাথে 10 কেজি ভুট্টা মিক্স করে তারপরে এটা পাউডার করে আনি। তো এইটা দিই মোটামুটি হাফ কেজি, আর সাথে গমের যে ছাল আছে ভুসি, গমের ভুসি, এই ভুসিটা আমরা দেই মোটামুটি আরও মানে এক বাটি আর কি, এতটুক, এত বড় একটা বাটি দিয়ে এক বাটি। তো ওই বাটি দিয়ে দেখা গেছে যে তিনবারে মোটামুটি 1 কেজির মতো আর কি ভুসি পড়ে, আর সাথে হয়তো গমের আটা, এটা হলো 1 কেজি। আর বাদ বাকি খোল একটু দিলে দিলাম, না দিলে নাই, ঠিক আছে। এই 1.5 থেকে 2 কেজি আমরা দানাদার খাবার দিই। আর সারাদিন তিন বালতি পানি দিব তিনবারে, আর সাথে শুকনো খড় পরিমাণ মতো ওরা যতটুকু খাইতে পারে সবসময় আমরা দিই, যতটুকু খাইতে পারে, ঠিক আছে। এই দিয়ে আমরা গরু লালন পালন করি। আর এতে কিন্তু গরুর চেহারা সবসময় আমাদের কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখেন যে ভালো থাকে। এই পাশে ব্রাহ্মা বাচ্চাটা খুব খায়, এত পরিমাণের খাবার খায়, মানে এইটা না যে বেশি খায়, কিন্তু অল্প সময়ে মোটামুটি ভালো খাবার খায় নেয়। আর খাওয়ার পরে তার চেহারাটা দেখেন কত সুন্দর, দিন দিন এত গ্রোথ আসতেছে এইটা। তো যাই হোক, আমরা এই আমাদের এইটা বিক্রি করা আছে, আর বাদ বাকি কিছু বিক্রি করা আছে যেটা আমার পাশের আমার আব্বার সেটে রাখা হয়েছে, ঠিক আছে। তো ওইগুলো দেখাইতে পারতেছি না, ওইগুলো কিন্তু বিক্রি করা আছে। তো এখান থেকে আমরা এই বকনাটাকে টার্গেট করব। এই বকনাটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আগে পায়ে একটু সমস্যা ছিল, ব্যথা ছিল, এখন সম্পূর্ণ একবারে সুস্থ এই বকনাটা, ঠিক আছে। তবে হাই কোয়ালিটির বকনা, যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। হিটে আসবে এক দেড় মাসের মধ্যে। নাভি দেখেন কত বড়। আর যদি এইটা কেউ মনে করেন এটার বডি অনুযায়ী যদি কেউ এটা দাম দিতে চান মাংসের ওজনে, তাহলে এইটা কেনার দরকার নেই, হাট থেকে একটা মাংসের ওজনে দেশি গরু কিনে নিয়ে। আর এইটা নিলে এইটার আলাদা একটা রেট আছে, ঠিক আছে। যেহেতু সুন্দর একটা গাড়ি, আমরা একটু কাছ থেকে দেখাই যাতে করে উলান পালান দেখাইতে পারি আপনাদের। ওফ, একবারে ইয়ে হয়ে গেছে, উলান পালান দেখাইতে পারি, নাভি, উলান, ডিজাইন, গলা সব মিলিয়ে কিন্তু আকর্ষণীয় একটি বকনা। তো যাই হোক, যেহেতু বিক্রি করতে দেখেন নাভি, এরপরে উলান, উলান কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন নাভি, এরপরে উলানগুলো দেখেন। আর আরেকটা বিষয় যে পেটের নিচে সাদা কিছু চিহ্ন, এইগুলো কিন্তু ভালো জাতের কিছু লক্ষণ থাকে, ঠিক আছে। দেখেন উলান। তো মোটামুটি প্রথমে একবারে 7-8 লিটার করে এটা থেকে দুধ পাওয়া যাবে। জাতে কি গির, গিরের জাত, ঠিক আছে। তো বকনাটা দেখেন, পছন্দ হইলে নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা ইয়ে করবেন, যেহেতু এখন একটু সমস্যা, বাইনা করে রেখে দিবেন, বুক করবেন, আর পরবর্তীতে আমরা সময় মতো পাঠাইয়া দিব, ঠিক আছে। তো এটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, তো এটা দাম দর্শক 1,15,000 টাকা।
1,15,000 টাকা এটার দাম, নিতে চাইলে যোগাযোগ করবেন। আর ব্রাহ্মা এটা যদি দামে দরে হয় তাহলে সেল করব, আর যদি দামে দরে না হয় তাহলে সেল করব না। ইয়ে করেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ দামে দরে হইলে আমরা সেল করে দিব। এটার দাম বলছি না, দাম একটু বেশি, যার কারণে দামটা বললাম না। যদি সম্ভব হয় ফোন করে জানিয়ে নেবেন, আমরা বিক্রি করে দেব ব্রাহ্মাটা। আমাদের সময় হয়ে আসছে এটা বিক্রি করার, অনেক বড় হয়েছে এখন, তো বিক্রি করে দিব আর কি। আর আমাদের ওই শেডে কিছু গরু আছে যেগুলো আপনাদের দেখানো দরকার, যারা গরু কিনছেন আমাদের কাছ থেকে তেনাদের দেখাইতে পারি নাই, এই কারণে দেখানোর দরকার। এই বকনাটাও বিক্রি হয়ে গেছে, তো এই বকনাটাও একটু ভালো করে দেখাই। এটাকে কিন্তু সিমেন্স দিয়ে দিছি, গিরের সিমেন্স, ঠিক আছে। এইটাও বিক্রি হয়ে গেছে। তারপরে এই গাভীটা তো আপনারা জানেন বেশ অনেক সময় ধরে আছে আমার কাছে। দেখেন বাচ্চাটা কিন্তু কিউট হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। কারণ আমি দুধ দহন করি না, সম্পূর্ণ বলতে 2 লিটার দহন করি আর বাদ বাকি ওরে খাওয়াই। আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা, বাচ্চাটা এত সুন্দর হওয়ার প্লাস পয়েন্ট হলো যে আমরা বাচ্চা দেওয়ার 7 দিন পরেই কৃমিমুক্ত করে নিছি আর জিঙ্ক খাওয়াইছি যাতে করে এটার গ্রোথ ঠিক থাকে, ঠিক আছে। এই গাভীটার বাচ্চা এটাও বিক্রি হয়ে গেছে, যিনি কিনছেন ওনার উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। দেখেন আপনার গরু। আর এই পাশে যেটা ফ্রিজিয়ান, এটাও বিক্রি হয়ে গেছে, যিনি কিনছেন ওনার উদ্দেশ্যে এই ভিডিওটা দেখানো। আর এটা তো আমার গিরের মাশাআল্লাহ গাভী বাছুর, বাচ্চাটা এই পাশে রাখছি। আর গাভীটা এখন মোটামুটি 4 মাস প্রেগনেন্ট, ইনশাল্লাহ আশা করা যায় এবার ভালো মানের একটা বাচ্চা পাবো। কারণ এইটাতে আপনারা জানেন যে ব্রাহ্মা সিমেন্স দেওয়া আছে এইটাতে, ঠিক আছে। 6000 টাকা খরচ করে এইটাতে সিমেন্ট দেওয়া হয়েছে, দুইটা সিমেন্ট আমেরিকান ডেইরি দেওয়া আছে এইটাতে, দুইটা সিমেন্ট দেওয়া আছে। তো ইনশাল্লাহ কনসেপ্ট করছে, 4 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে। তো এই আর কি। তো বেশ সময় ধরে কিন্তু আপনাদের সাথে কথা হয় নাই বা ভিডিও তেমন ছাড়ি নাই। পরিস্থিতি দেখতেই পাচ্ছেন আপনারা, দেশের পরিস্থিতি, এই কারণে ভিডিও করি নাই, মনেও অশান্তি। একে তো গাড়ি পাঠাইছি, গাড়ি পৌঁছতে অনেক সময় লেগে গেছে, এটা নিয়ে একটু পেরেশান ছিলাম। তো এই গরুটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, ফ্রিজিয়ানটা, এটাও কিন্তু সিমেন্স দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এটাকে 4টা সিমেন্স দেওয়া হয়েছে পরপর, 4টা।
হরমোন দেওয়া হয়েছে, তারপর 4টা সিমেন্ট দেওয়া হয়েছে। তো যাই হোক দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদিও এই সময় হয়তো কার কেমন লাগবে, ভালো লাগবে কিনা, সবাই পেরেশান, সবাই অন্য ভিডিও নিয়ে ব্যস্ত, দেশের কি পরিস্থিতি, কখন কি হয় বলা যাচ্ছে না। তো ইনশাল্লাহ এই সমস্যাগুলো সমাধান হইলে আমরা বাকি গরুগুলো ইনশাল্লাহ পাঠাবো। আমাদের সিলেটে 6টা গরু বিক্রি হয়েছে, তার মধ্যে এখানে 2টা আর বাকি 2টা রয়েছে, আরও বাকি 4টা রয়েছে আরও এক জায়গায়, ঠিক আছে। আর এগুলো ঢাকাতে বিক্রি হয়েছে। তো এই বলে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।